নমস্কার, কেমন আছেন সবাই? মাম্পি ঘরকন্না ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ আমি ভিডিওটা হাসপাতাল থেকে শুরু করেছি, বাধ্য হয়ে যেতেই হলো হাসপাতালে। তো ডাক্তার দেখাতে গিয়েছিলাম, আর এমনি বাইরে যাওয়া হয়নি। বাইরে বলতে বাইরে যে ডাক্তার দেখাবো, তো আমি বাইরে দেখাইনি। প্রথমে আগে গেলাম হাসপাতালে, কেননা খুব যে একটা চোট লেগেছে তা না, তো ব্যথা ভীষণ হয়েছে, হালকা চোটে ভীষণ ব্যথা হয়েছে। তো হাসপাতালে ডাক্তার দেখিয়ে বাড়ি এসেছি বেলা বারোটায়, আর গিয়েছি প্রায় সাড়ে নটার সময়। আর আজকে ঘুম থেকেও উঠেছি ওই সাড়ে আটটা পৌনে নটার সময়, খুব দেরি করে ঘুম থেকে উঠেছি। আজ যেহেতু শনিবার, আর ডাক্তারবাবু কেমন কি থাকবে না থাকবে আমি জানি না, সেই জন্য একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করেছিলাম, তবুও ওই সাড়ে নটা বেজেই গেছে বাড়ির থেকে বেরোতে বেরোতে। আর সকালবেলায় কিচ্ছু কাজ করিনি, রান্না বান্না কিচ্ছু করিনি, ভীষণ ব্যথা করছিল। সুকান্ত এমনিই কাজে চলে গেছে, আজকেও খুব তাড়াতাড়ি গেছে কাজে। আর আমার শরীরটা খারাপ দেখে বললো কি রান্না বান্না করতে হবে না, তো সেই জন্য সকালে আমি কিছু করিনি। আর বাড়ি এসেছি, এসে তারপরে রান্না বসিয়েছি। বাবুসোনাকে দোকান থেকে একটুখানি ডালপুরি কিনে দিয়েছিলাম, ওরা খেয়েছিল, আর ওদেরকে বাড়িতে রেখে গেছিলাম। যেহেতু হাসপাতালে যাচ্ছি, কতক্ষণে আসবো না আসবো তার নেই ঠিক, আর যদি দেরি হয় আসতে তাহলে ওরা বাড়িতে কিছু খেয়ে নিতে পারবে। ঘরে ধরুন খাবার দাবার থাকেই, মুড়ি রয়েছে, তারপরে ছাতু রয়েছে। আমি বলেই গেছিলাম, আর পাশের বাড়িতেও বলে গেছিলাম যাতে ওদেরকে একটু খেয়াল রাখে। আর আমার যেহেতু শরীর খারাপ, সেই জন্য আমি ওদেরকে নিয়ে যেতেও পারবো না। তো যাই হোক, আমি ডাক্তার দেখিয়ে বারোটার মধ্যে এসে পড়েছি, আর এসেই আগে স্নান সেরে নিয়েছি। তো স্নান সেরে আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে ভাতটা হতে হতে একটু বেগুন ভেজে নিয়েছি। ভাবলাম বাবু আর সোনাকে খেতে দিয়ে দেবো, কিন্তু ওরা বললো মা আমরা একটু বাদেই খাবো, আমরা একটু মুড়ি খেয়েছি। আর আমারও খুব খিদে পেয়েছে, আমি কিছুই খেয়ে যাইনি, শুধু জল খেয়ে আমি চলে গেছিলাম। তো ভাবলাম যে একবারেই ওদের সঙ্গেই খাবো, এখন তো সাড়ে বারোটা একটা বেজে এসেছে, দুপুরের খাবারই একসঙ্গে বসেই তিনজনে খেয়ে নেবো। তো সেই জন্য আজকে একটু নিরামিষ তরকারি করছি। সেই জন্য বলতে আজকে শনিবার নিরামিষ তো রান্না করতেই হবে। তো তাড়াতাড়ি করে ঝটপট করে দাঁড়িয়েই সমস্ত কিছু কেটে নিয়েছি, আর একটু পালং শাক কেটেছি, আর একটু সিম দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে সব কিছু দিয়ে আর একটু বাঁধাকপি দিয়ে পালং শাকের তরকারিটা করব। আর এই তরকারিটা খেতে দুর্দান্ত হয়, আমি বলছি আপনারা রান্না করে একবার দেখবেন, খেতে খুব ভালো লাগে। ওই শুধু সিম আলু আর বেগুন দিয়ে রান্না করলে দেখবেন তার থেকে একটুখানি বাঁধাকপি আর সমস্ত রকম সবজি দিয়ে এই তরকারিটা রান্না করলে খুবই ভালো লাগে। আর সঙ্গে একটু ধনেপাতা দিয়েছি।
আর অল্প একটু চিনি দিয়েছিলাম, তো দেওয়ার পর একটু স্বাদ মতো নুন চিনি দিলে না দেখবেন খাবারের টেস্টগুলো বেড়ে যায় যদি নুন চিনিটা ঠিকঠাক থাকে। তো যাই হোক, হয়ে গেছে পালং শাকের তরকারিটা, নামিয়ে নিয়েছি। ওদিকে আমি বসিয়েছি একটু ডাল, আর প্রেশার কুকারেই বসিয়েছি। আর ডালের ভিতরে না ভাবলাম একটুখানি ডালটা সিটি হতে হতে মানে সিদ্ধটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণে আমি একটুখানি মটরশুঁটি আর একটুখানি বিনস কেটে নিই। মটরশুঁটিটা ছাড়িয়ে নিলাম। তো মটরশুঁটি বিনস দিয়ে একটু ডাল করব। আর এদিকে বেগুন ভাজা আর পালং শাকের তরকারি এই দিয়ে দুপুরের খাওয়াটা খেয়ে নেবো। আর সুকান্তকে পারলে একটু পাঁপড় ভেজে দেবো, সেটা বিকেলের দিকে ও যখন কাজ থেকে আসবে। তো এই দেখুন কড়াইটা আর ধুইনি, মানে এত পরিমাণে খিদে পেয়ে গেছে আর ভালোও লাগছে না। আর আজকে মাজাটা মানে ভীষণ যন্ত্রণা করছে, তো দাঁড়িয়ে থাকতে পারছি না, তাড়াতাড়ি করছি। তো ভাবলাম কি খাবার একটু খুব ঝটপট বানিয়ে নিই, আর তাড়াতাড়ি যেটা হবে সেটাই করি। তো তাড়াতাড়ি করে এই ডাল তরকারি করলাম, আর খেতেও মানে খুব ভালো হয়েছে। আর বলে না যে খিদে পেটে যাই খাও না কেন খুব ভালো লাগে, আর তাড়াতাড়ি করে রান্না করলেও সেটা টেস্টি হয়। তো আজকে খুব তাড়াতাড়ি রান্না করেছি, টেস্টও হয়েছে খাবারের। আর এমনিও এইরকম খাবার আমার বেশ ভালোই লাগে, বাবুসোনারও খুব পছন্দ। তো এই ফাঁকে বাবুসোনা পড়তে বসেছিল, বসেছিল বলতে সকালে ওরা দুই ভাই একা ছিল তো খেলা করেছে, ওরা আর পড়তে বসেনি। আর আমি একটুখানি ওদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে ওদেরকে খাওয়াবো। তো সোনা বললো আমার একটুখানি লেখা বাকি রয়েছে, তো তুমি তোমার কাজগুলো সেরে নাও, তারপরে আমাকে খেতে দিও, মানে একসঙ্গেই আমরা খাবো। তো লেখাটা কমপ্লিট করতে থাকুক, ততক্ষণে আমি দুটো বাসন রয়েছে এগুলো মেজে ঘষে নিই। আর এই যে শনিবারের ভিডিওটা আমি কন্টিনিউ সারাদিন করতে পারিনি, এই যে কিছুক্ষণ দাঁড়িয়ে আমি বাসনপত্র মেজেছি আর রান্নাবান্না করেছি এই এক দেড় ঘন্টায় আরও মানে মাজা ফেটে যাচ্ছিলো যন্ত্রণায়। তো তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, আমি খাওয়া দাওয়া করে একটু ওষুধ খেয়ে একটু রেস্ট নিয়েছি, একটু ঘুমিয়েছি। আর দেখবেন ব্যথার ওষুধ খেলে একটু ঘুম পায়, একটু মানে কেমন যেন একটা শরীরের মধ্যে করে। তো যাই হোক একটুখানি ঘুমিয়েছিলাম। আর ঘুমিয়ে থাকার পর আর কোনো ভিডিও করিনি। রবিবারের ভিডিওটা তো আমি সকাল থেকেই করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ারও করেছি। তো রবিবারের কিছুটা ক্লিপ রয়েছে, সেটা আবার এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দেবো, কেননা এই ভিডিওটা খুবই ছোট। আর ওই ভিডিওর যে সেকেন্ড পার্টটা বলেছিলাম যে আলাদা করে দেবো, তো এর সঙ্গেই একসঙ্গে দিয়ে দিচ্ছি। তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নিয়ে দেখবেন বন্ধুরা। আর আপনাদের অনেক অনেক ভালোবাসা পাচ্ছি আস্তে আস্তে, এইভাবে আমাকে ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, তাহলে ভিডিও বানানোর একটা মোটিভেটই আলাদা হয়ে যায়। আমার বেশ ভালো লাগে ভিডিও বানাতে আপনাদের এই ভালোবাসাতে। তো এইদিকে দেখুন আমি খেতে বসে পড়বো, আর বাবুসোনাকে আগে খেতে দিয়েছি, আমি বললাম তোমরা খেতে থাকো, তো ওরা খেয়ে নিয়েছে। আর তারপরে না কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে রবিবারের ভিডিও। আজকে অনেকটা সুস্থ লাগছে, ওষুধ খেয়েছি ধরুন সকাল দুপুর, দুপুরে আর রাতে দুবার ওষুধ খেয়েছি। আজকে সকালের ওষুধটা খাওয়া হয়নি, মানে খালি পেটে যেটা সেটা খাওয়া হয়েছে। তারপরে সমস্ত কাজ সেরেছি, রান্নাবান্না করেছি। আজকে তো চিকেন রান্না করেছি। তো এখন আমার খিদে পেয়েছে, এখন কটা বাজে, ওই সাড়ে এগারোটা মতো বাজে। তো একটুখানি বাঁধাকপির তরকারি আর চিকেনের ঝোল দিয়ে এখন মুড়ি খাবো। আর মুড়িটা খেয়ে বাবু আর সোনাকে দিতে যাবো ড্রয়িংয়ে। তো তারপরে ওষুধটা খেয়ে নেবো, ওষুধ খেয়ে তারপরেই যাবো, কেননা ওষুধ না খেলে একদমই চলতে পারবো না। আর এদিকে সোনা রেডি হয়ে নিয়েছে, বাবুও রেডি হয়েছে। আর ওই মুড়ি দিয়ে মাংস ঝোল খেতে এত পছন্দ করে সোনা, তো সেই জন্য এসে বলছে যে আমার জন্য একটু নিও, আমিও একটু খাবো। আর ওরা যেহেতু ড্রয়িংয়ে যাবে তো একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, কেননা সাড়ে এগারোটার দিকে বেরোবো। ভাবলাম কি তার আগে আমি একটু খেয়ে নিই, আর হেঁটে হেঁটে নিয়ে যাবো তো একটু সময় লাগবে। আমি যেহেতু গাড়ি বার করতেও পারবো না আর গাড়ি চালাতেও পারবো না এই মুহূর্তে, কেননা একটা মানে প্রেশার পড়বে। ভারী জিনিস নিয়ে যেতে বারণ করেছে, মানে ভারী জিনিস তোলা বারণ, নিচে বসা বারণ, রেস্ট নিতে বলেছে এক সপ্তাহ, কিন্তু একা সংসারে কখনোই সেটা হয় না। যতটুকু করার দরকার ততটুকু করছি। আর ঘর দোর ঝাড়গুলো না বাবু দিচ্ছে, আর বাবু যেহেতু একটু বড় হয়েছে ওকে বললে ও বোঝে, যে ওকে জিজ্ঞাসা করাতে ও বললো হ্যাঁ মা আমি ঝাড়টা দিয়ে দিচ্ছি, তোমাকে নিচু হতে হবে না। তো ও দিয়ে দিয়েছে। একা সংসার হলে যা হয় একটু অসুবিধা হলেই, তো ছেলে এখন যেহেতু একটু বোঝে সেই জন্য আমার একটু সুবিধাই হয়। আর জল টল তো আমাকে সেরকম টানতে হয় না। তো দেখুন আজকে রবিবার দেখে চিকেন করেছি আর বাঁধাকপির তরকারি করেছি, পেঁয়াজ কুলি আলু ভেজেছিলাম। তো এই দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা হবে। আর কি বলুন তো, ওদেরকে ড্রয়িংয়ে নিয়ে একবারে ড্রয়িং করিয়ে নিয়ে তারপরেই বাড়ি এসেছি। আমি এক দেড় ঘন্টা ওখানে বসেছিলাম স্যারের বাড়িতে, তো তারপরে আর কোনো ভিডিও করিনি। সন্ধ্যেবেলায় দেখুন চা আর মুড়ি খাচ্ছি অনেক দিন পর। তো ভিডিওটা আর খুব বেশি বড় করতে পারিনি, আজকে এইটুকুই ভিডিও থাকছে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আগামীকাল আবারও নতুন একটি ব্লগের সঙ্গে দেখা হবে।